কি দেখলাম একটা দল আবার লুটপাট খুন শুরু করেছে আগামীতে বাংলাদেশের মানুষ চাঁদাবাজদেরকে ক্ষমতায় দেখতে চায় না এতদিন কি করেছেন এখন ফিস্টুনি দিয়ে গোটা রাস্তা ভরে ফেলেছেন কোন জায়গায় ফিস্টুনি ছাড়া দেখা যায় না এতদিন কি করেছেন আপনাদের কি শক্তি আছে আমরা জানি জীবন বার পরের মাথায় নুন রেখে বড়ই খাবার দল আন্দোলন করবো আমরা আর ক্ষমতা যেমন আপনার এটা হতে দেওয়া হবে না বাংলাদেশের মানুষ কোন খুনি কে ক্ষমতায় নেবে না বাংলাদেশের মানুষ কোন ধর্ষক কে ক্ষমতায় নেবে না বাংলাদেশের মানুষ কোন চাপাবাস কে ক্ষমতায় নেবে না বাংলাদেশের মানুষ কোন টাকা বদমাস ধর্ষক এবং দুই নাম্বার ছয় নাম্বার আর ক্ষমতায় দেখতে চায় না <تصف> السلام عليكم ورحمة الله وبركاته نحمد ونصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم

দেশের শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধাভাজন ওলামাইকার কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকল স্তরের জনগণ আমার আজকে আমরা এই বাংলাদেশকে চতুর্থবার স্বাধীন করেছি আপনারা জানেন প্রথম এদের স্বাধীন হয়েছিল ব্রিটিশ থেকে ব্রিটিশের জুল অত্যাচার অবিচারের বিরুদ্ধে মুসলমানরা প্রথম আন্দোলন করেছিল সংগ্রাম করেছিল এই ইতিহাস আমাদের অনেক মুসলমানদেরই জানা নেই আসলে মূল সমস্যা হলো এই আমাদের হাজারো ইতিহাসকে গোপন করা হয়েছে আমরা প্রকৃত ইতিহাস মুসলমান সন্তানরাও জানি না আপনারা জানেন এদেশ দেশ মুসলমানরা সাড়ে সাতশো আটশো বছর শাসন করেছিল এক দুই দিন নয় কিছু মুনাফেকের মুনাফিকের কারণে ব্রিটিশ দুশো বছর শোষণ করেছিল আঠারোশো তিন সালে যখন দিল্লির জাফর থেকে ব্রিটিশরা দিল্লি দখল করেছে সে আঠারোশো তিন সালে শাহ ওয়ালিউল্লাহ মহাদি জেল রহমতুল্লাহ আলের বড় সন্তান শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ ঘোষণা দিয়েছিলেন আজকে পাহাড় ভারত ইসলাম রায় দারুল হারফ কাজীদের বিরুদ্ধে যুদ্ধ করা প্রত্যেকটা মুসলমানদের জন্য ফর্জে আইন আঠারোশো তিন ইসাই সালেই ব্রিটিশ বিরুদ্ধে আন্দোলনের বীজ বপন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সনে আমরা ভিন্ন আবার স্বাধীন হয়েছিলাম পাকিস্তান নামে এক দেশ পেয়েছিলাম ভারত থেকে দ্বিতীয়বার স্বাধীন হলাম আবার উনিশশো একাত্তর সনে পশ্চিম পাকিস্তান থেকে আমরা বাংলাদেশ নামিয়ে এক দেশের মাধ্যমে স্বাধীন হয়েছিলাম চতুর্থবার দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট এই খুনি শেখ হাসিনার থেকে আমরা স্বাধীনতা অর্জন করেছি আমরা যেখানে দাঁড়ানো অবস্থায় আছি মোট চারবার স্বাধীন হয়েছিলাম স্বাধীন হয়েছিলাম কেন এই বারবার রক্ত দিয়েছি কেন আমরা কেন পঙ্গুত্ব গ্রহণ করেছি কেন আন্দোলন সংগ্রাম করেছি এইটা আমাদেরকে বুঝতে হবে ব্রিটিশরা শোষণ করেছিল ওরা আমাদের অধিকারকে রক্ষা করতে পারে নাই স্বাধীনতা দিতে নাই এর জন্য কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম আবার ভারত থেকে আমরা পাকিস্তান নামে একটা দেশ আলাদা করছিলাম কেন আমরা তো ছিলাম ভারতের সাথে এর কারণ হলো ইন্ডিয়ানরা ভারত মুসলমানদের অধিকার প্রতিষ্ঠিত করতে পারে নাই বিধায়ী আমরা আলাদাটা ভূখণ্ড করেছিলাম কিসের জন্য স্বাধীনতার জন্য সাম্য মানবিক মর্যাদার জন্য আবার স্বাধীন কেন এর কারণ এই যে হয়েছিলাম পশ্চিম পাকিস্তানিরা আমাদের স্বার্থ রক্ষা করতে পারে নেই আমাদের অধিকার ফিরিয়ে দিতে পারে নেই এর জন্য একত্তর সনের তিনটা স্লোগানের ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার অথচ আমাদের ছেলের যুবকরা জানিয়ে না ছাত্ররাও জানে না দেশ কেন স্বাধীন হয়েছে আমরা কি জানি গণতন্ত্রকে রক্ষা করার জন্য সমাজতন্ত্রকে রক্ষা করার জন্য ধর্ম নিরপেক্ষতা আবার করার জন্য জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করার জন্য স্বাধীন হয়েছিল এটা ভুয়া কথা দেখেন গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ জাতীয়তাবাদ আর ধর্ম নিরপেক্ষতাবাদ এই চারটা নীতি হলো ভারতের সংবিধানের মূল নীতি অথচ আমাদের স্বাধীনতার মূল নীতি কি ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার সে স্লোগান আউট একতরের স্লোগান পুরো আউট কোথার থেকে ভারতের সংবিধান আমাদের মাথার উপর চাপিয়ে দেওয়া হয়েছে ব্যর্থ হয়েছিলাম কিন্তু আমাদের দেশের সন্তানরা জানে না আপনি কি জানেন আওয়ামী লীগ কাজটা কি করেছে আপনি বিশ্বাস করবেন যারা আওয়ামী লীগ করেন তারাও জানেন না আওয়ামী লীগ কাজটা কি করেছে এমনকি আওয়ামী লীগ নজর রাখছে কে ফজরের সময় নামাজ পড়তে যায় এই গোয়েন্দার ব্যাপার কে ফজরের সময় নামাজ পড়তে যায় তাকে ধরো তাকে জঙ্গি বানায় দাও আমার কসম করে বলতেছি মুসলমানের সন্তান করে বলতেছি মুসলমানের সন্তান মুসলমানের সন্তান আল্লাহর কসম করে বলতেছি তুমি জানো আমি কি করছে টাকনুর উপরে কে কাপুর পরে টাকনুর উপরে কে কাপুর পরে তাকে জিনিস করে সে জঙ্গি শুধু কি তাই ইউনিভার্সিটির মধ্যে কে শুদ্ধ করে সালাম দেয় আসসালাম আলাইকুম এই শুদ্ধ কে সালাম দেয় তাকে নজরদারি করো সেও জঙ্গি কে দাঁড়িয়ে রাখে কে টুপি পরে কে নামাজ পড়ে কি কলেমা পড়ে এই গত রমজানে জানে এই যে গত রমজানে জানে মধ্যে কোরআন তালওয়াত করতে দেওয়া হয়নি এই গত রমজানে জানে আপনি কি জানেন এই গত রম জানে মধ্যে তার করতে দেওয়া হয় নাই মুসলমানের সন্তান গেই লাগে না তোমাদের লজ্জা লাগে না তোমাদের গেই না লাগে না তোমাদের এই গত রম জানে মুসলমান সন্তানরা ইফতার করতে বসে হাজার ইউনিভার্সিটির মধ্য থেকে লাখ লাখেরও পাওয়ার লড়াই দরায় দ হয়েছে আজকে বোরখা পড় ইউনিভার্সিটিতে পারে না অসুস্থবিকে জান ইউনিভার্সিটি কার তোমরা জানো নওয়াব সলি বল্লা 1911년에 প্রথম দরখাস্ত করেছিল ব্রিটিশ সরকারের কাছে ঢাকা আই ইউনিভার্সিটি হোক কিন্তু ভারতের ক্যালকাটার হিন্দুরা ঢাকার ইউনিভার্সিটি করতে দিবে না একচল্লিশ বার মিটিং করেছে নয় সেই মাঠে রবি ঠাকুরের নেতৃত্বে মিটিং হয়েছিল ঢাকা ইউনিভার্সিটি করতে না পারে কেন ঢাকা ইউনিভার্সিটি করলে এদেশের সংখ্যালঘু মুসলমানরা শিক্ষিত হয়ে যাবে তোমরা কি জানো এই ঢাকা ইউনিভার্সিটির জমিকার সব নব সলিমুল্লাহ অন্য কারুর না নাব সলিমুল্লাহ জমি শুধু ঢাকা ইউনিভার্সিটি বুয়েটের সমস্ত জমি তার ঢাকা মেডিকেল কলেজের সমস্ত জমি না নব কে সেখানে রবি ঠাকুরের বন্দনা করা হয় কিন্তু নবাব সলিমুল্লাহ ভুলে যায় সেখানে কাজী নজরুল ইসলাম হল ইসলাম থাকলে নাকি সাম্প্রদায়িক হয়ে যায় তো বিশ্বাস করতে পারবা তুমি জানো হাজার মুহম্মদ শহীদুল্লাহ ছাত্র লিডার যারা ছিল ছাত্র লিগ হিন্দু তারা তাদের হলের মধ্যে রুমের মধ্যে মূর্তির ছবি রাখলে সাম্প্রদায়িক হতো না কিন্তু কাবা শরীফের ছবি রাখলে সাম্প্রদায়িক হয়ে যেত তুমি জানো আমাদের মেধা কিভাবে সাজানো হয়েছে ধুতি পরলে পয়তা পরলে আমরা তাকে সাম্প্রদায়িক বলতাম না কিন্তু টুপি পরলে দাড়ি রাখলে পাগড়ি বললে আমরা তাকে সাম্প্রদায়িক বলতাম তুমি দেখেছো আওয়ামী লীগ কি করেছে পুরা শিক্ষাঙ্গনের মধ্যে হিন্দুত্ববাদ নাস্তিকতাবাদ ঢুকিয়ে দিয়েছে মুসলিম শিক্ষা ইসলাম শিক্ষার মধ্যে দেবীর মূর্তি ঢুকিয়ে দিয়েছে আর তুমি সেই আওয়ামী লীগ করতেছ তুমি জানো আওয়ামী লীগের অবস্থা কি প্ল্যানটা কি ছিল আওয়ামী লীগের প্ল্যান ছিল আস্তে আস্তে দেখো একটা জাতিকে পুরা পরিবর্তন করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন শিক্ষা এবং সংস্কৃতি শিক্ষা এবং সংস্কৃতি পরিবর্তনের মাধ্যমে একটা খ্রিস্টান জাতিকে মুসলমান বানানো যায় একটা মুসলমান জাতিকে খ্রিস্টান বানানো যায় একটা হিন্দু জাতিকে মুসলমান বানানো যায় একটা মুসলিম জাতিকে হিন্দু বানানো যায় কয়টা জিনিসের ভিত্তি দেয় কি শিক্ষা এবং সংস্কৃতি এই শিক্ষা এবং সংস্কৃতিকে এমন ভাবে ঢেলে সাজানো হয়েছে আমাদের শত শত বাচ্চারা কি জানে যে আমরা মানুষ থেকে জন্ম হই নাই বানর থেকে জন্ম শিক্ষা তোমাদের দেওয়া হয়েছে তোমাদেরকে তুমি কি শিক্ষার মধ্যে হয়েছে শিল্প মাধ্যমে প্রত্যেকটা মুসলিম সন্তানকে ড্যান্সার বানানো হয়েছে ড্যান্সার প্রত্যেকটা মেয়েকে ড্যান্স দিতে হবে প্রত্যেকটা মেয়েকে শুধু ড্যান্স শিখলে হবে না ড্যান্স তাকে প্র্যাক্টিক্যাল দেখাতে হবে তুমি দেখো আমি কত সত্য বলছি না তুমি দেখেছ কিভাবে হাত ধরে হাঁটতে হয় একটা পুরুষ মহিলা কিভাবে তোমার বইয়ের মধ্যে তুমি কি দেখেছো বইয়ের মধ্যে কি করা হয়েছে ট্রান্সজেন্ডার ট্রান্সজেন্ডার তুমি বুঝো এই জাতিটাকে পুরো নষ্ট এবং নষ্ট বানাবার যে চক্রান্ত ছিল সবই বইয়ের মধ্যে করা হয়েছে এরপর আমি সাংস্কৃতের মাধ্যমে গান বাজনা থিয়েটার হাবিজারি বৈশাখী মেলার মাধ্যমে আমাদের দেশকে ধ্বংস করার চক্রান্ত করতেছে আজকে দেখবেন হিন্দুদের পূজা আসতেছে হিন্দুরা পূজা করবে দুর্গা পূজা আগে চেয়ে ভালো করবে উদ্যামের সাথে করবে ইসলামী আন্দোলন তাদেরকে পাহারা দিবে লেকিন তারা কি করেছে ধর্ম যার যার উৎসব সবার এটা হয় ধর্ম সবার হয় আমাদের কোরবানির সময় হিন্দুরা গরু খাইতে আসে না কেন আমাকে বলো এর কারণটা কি আসো খাও এরপরে বলো আমাদের ঈদেশ উৎসব পালন করে না কিন্তু দুর্গা পুজো আমাদের সন্তানদেরকে সেখানে নিয়ে সেই এমন কোনো অপকর্ম নাই যে অপকর্ম তারা করে না এই জন্য আমরা বলেছি ধর্ম যার যার উৎসব তার উৎসব সবার না ধর্ম তোমার উৎসব তোমার কিন্তু আমরা তোমাদেরকে পাহারা দেব। পালন কিন্তু একাকার হতে পারবো না আমরা মুসলমান তোমরা হিন্দু তুমি খ্রিস্টান সমস্যা কোথায় তুমি তোমার ধর্ম পালন করবা আমি আমার ধর্ম পালন করব। এ তো বললাম ধর্মীয় লাইনের কথা দেশের অবস্থাটা কি জানেন দেশের অবস্থাটা কি জানেন বর্তমান গভর্নর বলতেছে গোটা দুনিয়ার মধ্যে এত লুটপাট ব্যাংকের দুনিয়ার কেউ দেখে নেই গোটা ব্যাংক লুটপাট হয়ে গেছে চুরি হয়ে গেছে ডাকাতি হয়ে গেছে আমার। আমি আশ্চর্য হয়ে যাই ওই সমস্ত বাবাদের মেধা দেখলে যারা আওয়ামী লীগ করেন আপনি কি জানেন দেশ থেকে কত টাকা পাচার হয়েছে চোদ্দ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে চোদ্দ লক্ষ কোটি টাকা আজকে এখানে যারা আসেন প্রত্যেকের মাথার উপরে দেড় লক্ষ টাকা ঋণ আজকে যে সন্তান জন্মগ্রহণ করবে তার মাথার উপর ঋণ কত? কয়েক লক্ষ টাকা ঋণ। আজকে বাংলাদেশের অবস্থা কি দেখেন? আমাকে দেখেন তো গোটা দুনিয়ার হাজারো সরকার পরিবর্তন হয়। কিন্তু গোটা সংসদ পালিয়ে যায়। আমাকে একটা ইতিহাস দেখান তো। গোটা সংসদ সবাই পালিয়ে গেছে। কেউ কথা বলতে পারতেছে না? আপনি দেখেন তো গোটা দুনিয়ার মধ্যে ইতিহাস সরকার পরিবর্তন হওয়ার পরে সুপ্রিম কোর্টের পুরা বেঞ্চ পরিবর্তন হয়ে যায় আমাকে দেখান তো সমস্ত ইউনিভার্সিটি ভিসিরা পদত্যাগ করে আমাকে দেখান তো কি করছে দেশটাকে কোথায় নিয়ে গেছে দেশ প্রিয় ভাইয়ারা আমার আমি অনুরোধ করব আমি অনুরোধ করব একাত্তরের পর থেকে আজকে দুই পর্যন্ত পাঁচই আগস্ট আগ পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা দেশের মুক্তি করতে পারে নাই শান্তি দিতে পারে নাই মানুষের নিরাপত্তা প্রধান করতে পারে নাই পাঁচই আগস্ট এরপরে কি দেখলাম চিহ্নিত একটা দল আবার লুটপাট খুন শুরু চাঁদাবাজি আগামীতে বাংলাদেশের মানুষ চাঁদাবাজদেরকে ক্ষমতায় দেখতে চায় না এতদিন কি করেছেন এখন ফিস্টুনি দিয়ে গোটা রাস্তা ভরে ফেলেছেন কোনো জায়গায় ফিস্টুনি ছাড়া দেখা যায় না এতদিন কি করেছেন আপনাদের কি শক্তি আছে আমরা জানি জীবনবার পরের মাথায় নুন রেখে বড়ই খাবার দল আন্দোলন করবো আমরা আর ক্ষমতা যেমন আপনার এটা হতে দেওয়া হবে না বাংলাদেশের মানুষ কোন খুনি কে ক্ষমতায় নেবে না বাংলাদেশের মানুষ কোন ধর্ষক কে ক্ষমতায় নেবে না বাংলাদেশের মানুষ কোন চাপাবাস কে ক্ষমতায় নেবে না বাংলাদেশের মানুষ কোন টাকা বদমাস ধর্ষক এবং দুই নাম্বার ছয় নাম্বার আর ক্ষমতায় রাখতে চায় না আমার হাজার বার দল পরিবর্তন করবেন হাজার বার নেতা পরিবর্তন করবেন শান্তি দেখবেন না কপালের মধ্যে শান্তি নেই কপাল পরা মানুষ শান্তি পাবে না শুধু নেতা পরিবর্তনের মাধ্যমেই দেশে শান্তি আসতে পারে না আপনি বলেন তো ওসি পরিবর্তন হয়েছে বারবার ঘুষের কে পরিবর্তন হয়েছিল এসপি তো বারবার পরিবর্তন হয়েছে ঘুষের পরিবর্তন হয়েছে কারণটা কি এর কারণটা কি একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ বি তিনজনই ধরে নেন ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ আন্দোলন সংগ্রাম হটাও বসাও বি কি করবে আবার আন্দোলন সংগ্রাম হটাও বি বসাও সি কি করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে নীতির পরিবর্তন হয়নি দলের পরিবর্তন হয়েছে নিত আদর্শের পরিবর্তন হয় কাজে চোরকে পরিবর্তন করে চোর বসালে চুরি বন্ধ হবে না ডাকাতকে সরিয়ে ডাকাত বসালে ডাকাতি বন্ধ হবে না ধর্ষক দিয়ে সরিয়ে ধর্ষক বসালে ধর্ষণ বন্ধ হবে না এর জন্য পিসাব চরমায় রহমতুল্লাহ বাসান শুধু নেতা নয় নীতির পরিবর্তন চয় আমরা দ্বিতীয়বার আর সরকার হটাবার জন্য আন্দোলন করতে চাই না রক্ত দিতে চাই না আমরা এমন এক সরকার গঠন করব যা আল্লাহকে ভয় করে চুরি করবে না ইফতিজিং করবে না একশো ধর্ষণের পরে সেঞ্চুরি পালন করবে না যারা আবদার হত্যা করবে না যারা খুন করবে না ঘুম করবে না ধর্ষণ করবে না ডাকাতি করবে না পরের মা লুটপাট করবে না এমন এক শাসক যদি আমরা বসাতে পারি যার মধ্যে আল্লাহর ভয় আছে জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসসালামের সাপ যা চেহারার মধ্যে আছে যে নবী আলী সাল্লাহ নেতা মানে তার আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করে এমন এক নেতা যদি বসাতে পারি তাহলে বাংলাদেশে প্রত্যেক মানুষ শান্তি পাবে কুড়িরা শান্তি পাবে মজদুররা শান্তি পাবে ছেলেরা শান্তি পাবে পুরুষরা শান্তি পাবে মহিলারা শান্তি পাবে মুসলমানরা শান্তি পাবে হিন্দুরা শান্তি পাবে খ্রিস্টানরা শান্তি পাবে ইনশাআল্লাহ আসুন কুলি মজদুর শ্রমিক তাতি সবের অধিকারকে ফিরিয়ে দিই আমার নফরাত লাগে আমার দুঃখ লাগে গরিবদের দিকে তাকালে গরিবদের দিকে তাকালে আমার খুবই কষ্ট লাগে এই কপাল পরা খসরাত দুনিয়াওয়ালা আখেরা দুনিয়া বরবাদ আখেরাতে বরবাদ তুমি কার পিছনে ঘুরতেছো তোমাকে কি দিয়েছ ওরা ভোটের সময় পাঁচশো টাকা চোরা টাকা ছাড়া তুমি আর কিছু পাও নেই যে গুন্ডামি করছে মাস্তানি করছে লুট করছে সে লুটে টাকার এক হাজার টাকা নোট পেয়েছ তাদেরকে ভোট দিয়েছ কিন্তু শান্তি আনতে পারো নাই এবার আর ভোটের সময় অবৈধ টাকা নিও না আল্লাহ ক্ষমতায় বসাও তোমার খাদেম হিসেবে তারা কাজ করবে তোমার প্রভু হিসেবে তারা কাজ করবে যারা আত্মসাহ করবে না তোমার টাকা ভক্ষণ করবে না তোমার অধিকার তোমাকে ফ্রিয়ে দিবে আজকে মাত্র কয়েকটা পরিবারের কাছে গোটা বাংলাদেশের অর্থ পরিবারের গোটা বাংলাদেশের অর্থ আপনি চিন্তা করতে পারছেন চিন্তা করতে পারছেন কয়েকটা পরিবারকে সমস্ত লোন দিয়ে দিয়েছে সমস্ত টাকা তাদেরকে দিয়ে দিয়েছে কিন্তু আমরা যদি আজকে গরিবদেরকে রিক্সা কেনার ব্যবস্থা করতাম তারা اولادদেরকে ছালা ব্যবস্থা করে দিতাম আজকে গরিবদের জন্য শ্রমিকের জন্য ইন্ডাস্ট্রির ব্যবস্থা করে দিতাম আজকে বিদুবার জন্য মিসকিন হেতেন জন্য ভিন্ন অর্থনৈতিক ডেভেলপার ব্যবস্থা করতে পারতাম তার 5 10 বছর পরে আমাদের দেশে একটা গরিবও পাওয়া যেত না কিন্তু আমরা কি করতেছি গরিবের জন্য কিচ্ছু করি নাই এমন কি শরিয়াতপুরের লোক যত জীবন বারাউমিলিকের নামে জিকির করতে করতে জীবনটাকে শেষ করে ফেলছেন কিন্তু এখন পর্যন্ত ঢাকা রূপটা ঠিক করতে পারে কপাল পোরা শরিয়াতক কপাল পোরা শরিয়াতক এই ঢাকা শহরটা ঠিক করতে পারে না কতজন জীবন মারো নৌকা পিটাও নৌকা কে নৌকা এ বলে না थाने না হাতে মার ইনশাআল্লাহ আট পাকের মার ভাগ অধিকার বাস্তবায়ন হবে তোমাদের চাহিতাপূর্ণ হবে যেখানে বৈষম্য দূর হয়ে যাবে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ এই জন্য আমি যুবকদেরকে বলবো আজকে থেকে নিয়াত করো বিগত দিনে যারা অন্যায় করছে অবিচার করছে পাঁচ তারিখের পরে যারা অবৈধ কাজ করছে প্রতিষ্ঠান দখল করছে মসজিদ দখল করছে মাদ্রাসা দখল করছে ঘাট দখল করছে অমুক দখল করছে এই দখল তারিখটা পাপ ইসলাম হুকুমাতের জোনাস থেকে হাত পাকা বারকাকে ভোট দাও কাজ করো তোমাদের অধিকার প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ কি রাজি আছেন ইনশাআল্লাহ কি যুবকরা কাজ করবে না ইনশাআল্লাহ কে দুই হাত ধরে নারায়ণ তাকবীর আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামী বাংলাদেশ মদিনার বাংলাদেশ আমাদের বাংলাদেশ আল্লাহ বলা রসুলের আইনের বাংলাদেশ আমাদের বাংলাদেশ শ্রমিক কুলি বস্তুদের অধিকার প্রতিষ্ঠিত বাংলাদেশ আগামী বাংলাদেশ মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সমস্ত ধর্মাবলম্বীদের নিরাপদ এক বাংলাদেশ আল্লাহ ফকরাবুল আলমিন সেই বাংলাদেশ দেখার তৌফিক আমাকেও দান করেন আমাদের সবাইকে দান করেন আসুন যারা ওলামায়করম আছেন সচেতন হন চক্ষু খুলেন যাদের মাধ্যমে এ দেশ ইসলাম হুকুমাত হতে পারে এরকম এক সংগঠনের সাথে আমরা হয়ে কাজ করে এ দেশকে রক্ষা করি ইসলামকে প্রতিষ্ঠা করি আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ আমি